আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব জান্নাতের ভিতরে আল্লাহ পাক বিশেষ করে চারটা নিয়ামত দান করবেন, যে চারটি নিয়ামত কোনো সময় হারিয়ে যাবে না। অসংখ্য নিয়ামত আল্লাহ পাক জান্নাতে দিবেন, তার ভিতরে চারটা এমন নিয়ামত যে নিয়ামতগুলো অন্য অন্য নিয়ামত আপনি যেন ভোগ করতে পারেন, চিরকাল যেন সেই নিয়ামতগুলো যেন আপনি পান, সেজন্য বিশেষ করে চারটি নিয়ামত আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নম্বর জান্নাতের নিয়ামত হচ্ছে আল্লাহ পাক চিরজীবনের জন্য আপনাকে হায়াত দেওয়া হবে। কখনো জান্নাতি মানুষ জান্নাতে যাওয়ার পরে সে ইন্তেকাল করবে না, মারা যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনন্তকালের জন্য আল্লাহ পাক জীবন শুরু হবে আর কোনোদিন শেষ হবে না, এমন লম্বা একটি হায়াত দান করবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর জান্নাতের বড় নিয়ামতের ভিতরে দুই নম্বর নিয়ামত হচ্ছে আল্লাহ পাক চিরজীবন আপনাকে সুস্থতা রাখবেন, অর্থাৎ সুস্থতার নিয়ামত দিবেন। কখনো জান্নাতে মানুষ অসুস্থ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিরজীবন শুধু সুস্থ থাকবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর যে নিয়ামত আল্লাহ পাক দিবেন সেই নিয়ামত হচ্ছে আপনি চিরজীবন যৌবন থাকবে, আপনি যুবক থাকবেন, কখনো আপনি বৃদ্ধ হবেন না, আপনার যৌবন ফুরায় যাবে না ইনশাআল্লাহ। চতুর্থ এবং শেষ নিয়ামত হচ্ছে আল্লাহ পাক জান্নাতের ভিতরে যে সমস্ত নিয়ামতগুলো দিবে সেই নিয়ামতগুলো শুধু বাড়তে থাকবে, কোনো সময় নিয়ামতগুলো কমবে না, শুধু নিয়ামত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সে জান্নাত পাওয়ার জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে আল্লাহর বান্দা আল্লাহর প্রতি ঈমান আনবে, নেক আমল করবে, হায়াতের ভিতরে ঈমান এবং নেক আমল করবে, এমন ব্যক্তির জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাতুল ফিরদাউস অপেক্ষায় থাকবে। ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আল্লাহর বান্দাকে জান্নাতের মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আমরা যদি জান্নাতের ভিতরে এই নিয়ামতগুলো পেতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদের হায়াতের ভিতরে এই সময়কে আল্লাহর জন্য কাজে লাগাইতে হবে। ইসলামিক এই আমলগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কি ধরনের আমল অথবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।